ফার্স্টে একটি অসাম গ্রাফিক যেটা আসলে দেখলে নিতে মন চাবে, দেখছেন কত সুন্দর। ম্যাট ব্ল্যাকটাও আছে। সো আপনার গ্লসি ব্ল্যাক ভালো লাগে গ্লসি ব্ল্যাক নিতে নিবেন, আর ম্যাট ব্ল্যাক ভালো লাগলে ম্যাট ব্ল্যাক। তো যার যেটাই ভালো লাগে আপনি নিতে পারবেন। এর সবচেয়ে জনপ্রিয় একটা গ্রাফিক্স গোস্ট রাইডার গ্রাফিক্স দেখতে পাচ্ছেন যেটা, মানে আমার ব্যক্তিগত পছন্দের একটা গ্রাফিক্স দেখাবো এখন। দেখেন একদম ইউনিক একটা গ্রাফিক্স। এটার সার্টিফিকেশনটা আপনারা জানতে চাচ্ছেন, এটা কিন্তু অবশ্যই ডট এবং ইসিই সার্টিফিকেশন করা। অবশ্যই সার্টিফাইড যেহেতু হেলমেট, তার মানে এটা প্যাডিং কোয়ালিটি হবে, ওয়াশেবল। আর এটা সাইজ কিন্তু পাবেন আপনারা স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত পাওয়া যাবে। সো এত সাইজ অন্য কোনো হেলমেট কিন্তু আনে না। আসলে প্রিমিয়াম বিষয়টা প্রিমিয়ামই হয়। কেন কথাটা বললাম, দেখেন প্রত্যেকটা ভাইজর কিন্তু আমরা পলি দিয়ে কাভারিং করা আছে, মানে আপনার হাতে পৌঁছানোর আগ মুহূর্ত পর্যন্ত যাতে কোনো প্রকার স্ক্র্যাচ না পড়ে, that's why উপরে একটা পলি থাকে, আবার এক্সট্রা একটা পলি লাগানো আছে। আমি একটু এই সাইডটা দেখেন, আপনারা হয়তো বুঝবেন, এই দেখছেন এই যে পলি লাগানো আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমি তো সবসময় হেলমেটের ভিডিও করি, তো অনেকে কিন্তু একটা আফসোস থাকে যে আমরা মোটোজিপি যে রেসিংগুলো দেখি, ওখানে যে হেলমেটগুলো ব্যবহার করে, আমরা কিন্তু অনেকে জানি না যে ওই ধরনের হেলমেটগুলো কোথায় পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ওই মোটর রেসিং বা মোটোজিপি রেসিং এর যে হেলমেটগুলো খুঁজতেছেন ওটা কিন্তু পাওয়া যায় রুবেল অটোতে। আর আমরা আজকে আবারও চলে আসছি রুবেল অটোতে, আর সেই মোটোজিপি রেসিং এর হেলমেটগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। তো রুবেল অটো অ্যাড্রেস আমরা সহজ করে বলে দিচ্ছি, আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর দশে চলে আসবেন, ফলপট্টির মসজিদের গলিতে সোজা সামনে চলে আসবেন, একদম শেষ মাথায় ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলায় ছয় নাম্বার দোকান rubel auto. আর যারা আসতে পারবেন না তাদের কোনো টেনশন নাই, আমার ভিডিও জুড়ে যে ভিডিওগুলো, যে হেলমেটগুলো দেখানো হবে, যে হেলমেট আপনার ভালো লাগবে সেটা একটা স্ক্রিনশট নেবেন এবং আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন যে ভাই আমার এই হেলমেটটা লাগবে, এবং ঠিকানা ফোন নাম্বার দিবেন। আপনি ঘরে বসেই কিন্তু রিসিভ করতে পারেন, মানে হোম ডেলিভারি কুরিয়ার দুইটাই কিন্তু হয়। সো আজকে এই মোটর রেসিং এর যেই গ্রাফিক্সগুলো আছে সেই গ্রাফিক্সগুলো নিয়ে আজকে মূলত আলোচনা করবো। সো কার কোনটা ভালো লাগে কমেন্টস করে জানাবেন, ওকে? আর কোথেকে দেখতেছেন? সো বন্ধুরা, প্রথমে আপনাদের দেখাবো যেটা, যে কোনো গ্রাফিক্স দেখাচ্ছি না, একদম পিওর ব্ল্যাক। সো বর্তমানে ব্ল্যাক প্রেমী কিন্তু প্রচুর, আর ব্ল্যাক মানে কিন্তু ব্ল্যাক কিনতেই হবে, মানে ব্যাপারটা এরকম যে এখন প্রত্যেকটা হেলমেট অন্য গ্রাফিক্স করুক আর না করুক ব্ল্যাক করতে হবে, ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছে। সো এই দেখতে পাচ্ছেন আমার সামনে একটি NHK একটি হেলমেট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। তো হেলমেটের কোয়ালিটি সম্পর্কে একটু পরে আলোচনা করতেছি, ফার্স্টে একটু গ্রাফিক্সটা দেখাই। এবং এটার মধ্যে কিন্তু একটা ভাইজর পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাইজরটি, এবং এটা কিন্তু খুবই লাইট স্মোকি ভাইজর। এবং ভাইজর তো আমরা অনেক হেলমেট কিনি, আসলে প্রিমিয়াম বিষয়টা প্রিমিয়ামই হয়। কেন কথাটা বললাম, দেখেন প্রত্যেকটা ভাইজর কিন্তু আমরা পলি দিয়ে কাভারিং করা আছে, মানে আপনার হাতে পৌঁছানোর আগ মুহূর্ত পর্যন্ত যাতে কোনো প্রকার স্ক্র্যাচ না পড়ে, that's why উপরে একটা পলি থাকে, আবার এক্সট্রা একটা পলি লাগানো আছে। আমি একটু এই সাইডটা দেখেন, আপনারা হয়তো বুঝবেন, এই দেখছেন এই যে পলি লাগানো আছে।
আলগা করে পলি লাগানো আছে। ওকে, আচ্ছা এখন আসি আমরা এই হেলমেটের বাকি কোয়ালিটিগুলো। অবশ্যই সার্টিফাইড যেহেতু হেলমেট, তার মানে এটা প্যাডিং কোয়ালিটি হবে ওয়াশেবল। শুধু তাই না, এর প্যাডিং লাইনটা, যে আপনারা যখনই দামি হেলমেট কিনবেন, যখনই দামি হেলমেট কিনবেন তখন দেখবেন ওদের প্যাডিং লাইনটা খুবই অসাম থাকে। কেননা কারণ যারা রেস করে তারা কিন্তু এয়ার ফ্লোটা খুব ভালো প্রয়োজন হয়, কারণ তারা সবসময়, বা যারা একটু ফুল ফেস নিয়মিত পরেন তারা সবসময় ফুল ফেস পরে থাকার কারণে এয়ার ফ্লোটা প্রয়োজন। দ্যাটস এটা এয়ার ফ্লোটা উপরে ভেন্টিলেশনটা দিছে, এখন বাতাসটা যাবে যে পাস করবে কতটুকু দেখেন, এই দেখেন আপনি, I hope দেখা যাচ্ছে, এই যে লাইনিং দেখছেন, এই ধরনের প্যাডিং আপনি কিন্তু কোথাও পাবেন না। হ্যাঁ, যেটাতে আপনার এয়ার ফ্লোটা খুব ভালো পাবেন। এটা হলো ফার্স্ট অফ কথা। আর যেটা হলো যে এটার সার্টিফিকেশনটা আপনারা জানতে চাচ্ছেন, এটা কিন্তু অবশ্যই ডট এবং ইসিই সার্টিফিকেশন করা। ওকে, ডট এবং ইসি, পাশাপাশি আপনি যেটা পাচ্ছেন যে এইটা আপনি যেটা পাচ্ছেন যে বিএসটি অনুমোদন অবশ্যই থাকছে, কেননা বাংলাদেশ এখন রুলস করছে যে বিএসটি অনুমোদন ছাড়া আপনি কোনো প্রকার হেলমেট আপনি সেল করতে পারবেন না। ওকে, সো এই চমৎকার একটি হেলমেট তো আপনারা পেয়েই গেলেন, ঠিক আছে। এটার স্পয়লারটা খুবই সুন্দর করছে, অন্যান্য স্পয়লারের মতো না, এটা একটু মানে চোখা অ্যারো স্টাইল করছে, অ্যারো স্টাইল করছে এবং পাশাপাশি সিস্টেমটা আছে এবং ভিতরেও কিন্তু সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, সো আমি একটা হেলমেট নিয়ে সবকিছু বলে দিলাম, বাকি সবই এক থাকবে, জাস্ট গ্রাফিক্সটা চেঞ্জ থাকবে। এবং নোজ ভেন্টিলেশন দেখেন খুবই স্মার্ট, এটা কিন্তু দুই পার্ট আপনি ভেন্টিলেশনটা অন করতে পারবেন। যদি অল্প বাতাস প্রয়োজন হয় অল্প, যদি বেশি ফ্লো ফলো প্রয়োজন হয় তাহলে বেশি ফ্লোতে নিতে পারবেন। ওকে, সো এই শীতে আমার বাইকার্স ভাইরা যেহেতু ফুল ফেস পরবে, তাদের জন্য এই হেলমেটটার মার্কেট প্রাইস হলো আট হাজার নয়শো টাকা। সো bahar vlogs যেহেতু আসছে, bahar vlogs নাম বললে আপনি এই হেলমেটটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন সমগ্র বাংলাদেশে। বাট অ্যাডভান্স করতে হবে মাত্র তিনশো টাকা অর্ডারটা কনফার্ম করার জন্য। রুবেল অটো রুবেল অটোর সাথে কথা বলবো, আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে অ্যাডভান্স করে আপনি নাম ঠিকানা দিলেই আপনার ঘরে বসে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো বাকি হেলমেট নিয়ে কথা বলার কিছু নাই। এরপরে দেখাচ্ছি একদমই, ও আচ্ছা, এটার কিন্তু ম্যাট ব্ল্যাকটাও আছে। সো আপনার গ্লসি ব্ল্যাক ভালো লাগে গ্লসি ব্ল্যাক নিতে নেবেন, আর ম্যাট ব্ল্যাক ভালো লাগলে ম্যাট ব্ল্যাক, তো যার যেটাই ভালো লাগে আপনি নিতে পারবেন। ওকে, এখন দেখো একটা আনকমন, একদমই আনকমন একটি গ্রাফিক্স দেখেন, এটা কিন্তু গ্লিটার ব্লু। হ্যাঁ, গ্লিটার ব্লু দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দেখেন চিক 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 করতেছে কিন্তু, হ্যাঁ খুব সুন্দর চিকচিক করতেছে। বাকি সব এক প্যাডিং পাচ্ছেন, ওয়াশেবল, ডাবল সার্টিফিকেশন করা, তারপরে ভাইজরটা স্মোকি ব্ল্যাক, ঠিক আছে, ওভারঅল সবকিছু। আরেকটা জিনিস দেখানো তখন ভুল হয়ে গেছে, আমরা কিন্তু সাধারণত যে লকগুলো ব্যবহার করি ওগুলো হয় প্লাস্টিকে, দেখেন এটা কিন্তু stainless steel, stainless steel. So এই লকগুলো থাকবে আপনার দীর্ঘস্থায়ী, টেকসই হবে অনেক। এবং দেখেন এই যে এটা পাশের বর্ডারগুলো কিন্তু সব স্টেনলেস স্টিল, কোনো প্লাস্টিক না। ওই কম দামি হেলমেটে কম দামি জিনিস থাকবে, আর দামি হেলমেট আসলে দামি প্রোডাক্ট থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, সো এই হেলমেটটা আপনারা কিনতে পারছেন একই আবারও আট হাজার নয়শো টাকায়। এখন দেখাবো অসাম অসাম গ্রাফিক্স। ফার্স্টে একটি অসাম গ্রাফিক্স যেটা আসলে দেখলে নিতে মন চাবে, দেখছেন কত সুন্দর, একদম গোল্ডেন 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 গোল্ডেন, মানে গোল্ড, এবং মনে হয় যেন আপনার চায়নার যে ঐতিহ্যটা মনে হয় যেন ওটা তুলে ধরছে, দেখেন ঠিক না, ড্রাগন ড্রাগন একটা মানে মডিফাই করা, ঠিক আছে। সো এই চমৎকার হেলমেট গ্রাফিক্স কারণে দাম বৃদ্ধি না, দাম একই থাকবে আট হাজার নয়শো টাকা। ওকে, সো আরো একটি দেখাচ্ছি, যারা ব্লু খুঁজতেছেন, blue blue plus orange plus white, দেখেন এই যে এই গ্রাফিক্সগুলো কিন্তু আপনারা মটোজিপিতে দেখেন সবসময়, রাইট? সো এটাও পেয়ে যাচ্ছেন আট হাজার নয়শো টাকা, বাকি সব একই থাকবে, পাশাপাশি থাকবে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর একটু চিকি গ্রাফিক্স দেখেন, এই গ্রাফিক্সটা দেখছেন কত সুন্দর। ওকে, সো এটাও পেয়ে যাচ্ছেন আট হাজার নয়শো টাকা। আমি শুধু গ্রাফিক্স দেখাচ্ছি। সো আরো একটি গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, একদমই ইউনিক একটি গ্রাফিক্স, সেটা হলো হোয়াইট, ব্লু, রেড, ব্ল্যাক সব মিক্সড, একদম চমৎকার একটি কালার। সো এগুলো তো মনে দেখেন নাকি মটোজিপি রেসিং খেলার সময়, এই যে সেই হেলমেটগুলো, হ্যাঁ। সো এগুলো আবারও বলে দিচ্ছি, এটা প্রাইস কিন্তু আট হাজার নয়শো টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা এখন যেটা দেখাবো সেটা হলো যে NHK হেলমেটের মানে মটোজিপি গ্রাফিক্সের সবচেয়ে জনপ্রিয় একটি গ্রাফিক্স, গোস্ট রাইডার গ্রাফিক্স দেখতে পাচ্ছেন যেটা। তো এই গোস্ট রাইডারের ফায়ার গ্রাফিক্সটা কিন্তু অনেক মানে ফেভারিট একটা গ্রাফিক্স, যেটা ইয়াং জেনারেশন খুব বেশি পছন্দ করে। সো এটার প্রাইসও রাখা হচ্ছে আট হাজার নয়শো টাকা। এবং দেখাবো যারা হালকা ব্ল্যাকের মধ্যে হালকা গ্রাফিক্স আছেন তার জন্য, যে হালকা ব্ল্যাকের মধ্যে হালকা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, হালকা নিয়ন থাকবে। সো এটাও পেয়ে যাবেন আট হাজার নয়শো টাকা। আর লাস্ট আর দুইটা গ্রাফিক্স আছে, এর মধ্যে যেটা আমার সবচেয়ে পছন্দ, মানে আমার ব্যক্তিগত পছন্দের একটা গ্রাফিক্স দেখাবো এখন। দেখেন একদম ইউনিক একটা গ্রাফিক্স, খুব পছন্দ। দেখেন আমার এটা শুরু থেকে খুব ভালো লাগছে, মানে যখনই এটা আসছে তখন থেকে আমার এটা ভালো লাগছে। আর এটা সাইজ কিন্তু পাবেন আপনারা স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত পাওয়া যাবে। সো এত সাইজ অন্য কোনো হেলমেট কিন্তু আনে না। দেখেন স্মল পাচ্ছেন, এম পাচ্ছেন, লার্জ পাচ্ছেন, এক্সেল, ডাবল এক্সেল, মানে অলমোস্ট পাঁচটা সাইজ পাচ্ছেন। সো এই ধরনের হেলমেটগুলো সংগ্রহ করার জন্য আপনাকে যে ক্লাসটা আবারও বলে দিচ্ছি কি করতে হবে। আপনারা যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, যে হেলমেটটি ভালো লাগছে সেটা স্ক্রিনশট নেবেন, নিয়ে পাঠিয়ে দিবেন, অ্যাড্রেস, ঠিকানা মানে ঠিকানা এবং ফোন নাম্বার সঠিকভাবে দিবেন, আপনার ঘরে বসে কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন। আর যারা মিরপুর বা তার আশেপাশে আছেন, আমি বলবো সরাসরি শোরুম এসে একটু পরে দেখে নিতে পারবেন। আর অনেকে জিজ্ঞেস করেন যে আপনার সাইজটা আপনারা কিভাবে জানবেন, আপনার ইঞ্চি ফিতা দিয়ে এভাবে কপালটা থেকে রাউন্ড মাপবেন যে কত ইঞ্চি হয়, এটা রুবেল ভাইকে জানা দেবেন, অথবা আপনার একটা ছবি পাঠিয়ে দিবেন, আপনার ছবি দেখে ইনশাল্লাহ রুবেল ভাই বলে দিতে পারবে যে আপনার এম বা এল বা এক্সেল কোনটা লাগবে বলে দিতে পারবে। আর আমার মতো যারা বা আমার চেয়ে বড় মাথা যারা আছেন তারা ডাবল এক্সেল নিতে পারবেন, সমস্যা নাই। ওকে, তো বন্ধুরা লাস্ট গ্রাফিক্স দেখেন, একটু কার্বন শেডের মতো দেখা যাচ্ছে, বাট এগুলো কিন্তু কার্বন না, হ্যাঁ, এই যে একটু কার্বন কার্বন গ্রাফিক্স, ব্ল্যাকের মধ্যে গ্রে, একটু গোল্ডেন আছে, হ্যাঁ রেড আছে, মানে অনেকগুলো কালার টাচ করছে এই হেলমেটটাতে। সো এটার প্রাইসটা রাখা হচ্ছে আট হাজার নয়শো টাকা। সো আজকে কিন্তু NHK হেলমেটের বেশ কিছু গ্রাফিক্স দেখিয়েছি। সো এই ব্যাপারে যে কোনো ইনকোয়ারি করার জন্য স্ক্রিনে যে নাম্বারটি আছে, নাম্বার আপনারা নক করে কিন্তু ইনকোয়ারি করতে পারবেন এবং ঘরে বসে রিসিভ করতে পারবেন। সো আবারও বলে দিচ্ছি, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, পেজটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, একটু মানে কমেন্টস করে জানাবেন আর কি। ওকে, সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আরও একটি চমৎকার ব্র্যান্ড নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।